প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে খুব গভীরভাবে জড়িত। আশা করছি আজকের আলোচনা আপনাদের মনে কিছু প্রশ্ন জাগাবে এবং সমাধানের পথ খুঁজতে অনুপ্রাণিত করবে। একটা সময় ছিল যখন আমাদের দাদা নানারা তাজা ফলমূল আর ঘরের খাবার খেতেন। সেই সময় ফার্মেসি বলতে কিছুই ছিল না। আর আজ আমাদের পরিবারের প্রায় সবাই নিয়মিত ওষুধ সেবন করছেন। কেন এই পরিবর্তন? আমরা কি কোথাও ভুল করছি? প্রিয় দর্শক, আজ আমি কিছু কথা অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সুস্থ জীবনের সন্ধানে, কেন প্রতিটি ঘর আজ ফার্মেসি। আশা করছি আজকের ভিডিওতে কিছু সাধারণ সমস্যার দিক তুলে ধরার চেষ্টা করব। আমার পাশের বাসার এক আঙ্কেল, নাম তার রুহুল আমিন, বয়স পঁয়তাল্লিশ। ওনার দিন শুরু হয় এক মুঠো ওষুধ খেয়ে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন। অথচ কয়েক বছর আগেও তিনি ছিলেন সুস্থ এবং কর্মঠ। কিন্তু অতিরিক্ত কাজের চাপ এবং অনিয়মিত জীবনের কারণে আজ তার ওষুধ ছাড়া চলতে পারাটা অসম্ভব হয়ে পড়েছে। এমন রুহুল সাহেব কি আপনার পরিবারেও আছে? আমার পরিবারে আছে আমার বাবা, তিনি হৃদরোগ আক্রান্ত। আমরা অসুস্থ হলে চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাই এবং অনেক অর্থ ও সময় ব্যয় করি। কিন্তু আমাদের শরীরকে সুস্থ রাখতে কি আমরা সচেতন? প্রিয় দর্শক, জাতীয় স্বাস্থ্য জরিপ অনুযায়ী প্রতি দশ জনে সাতজন মানুষ জীবনধারা সংক্রান্ত রোগে আক্রান্ত হচ্ছে। আর বিশ্বব্যাপী প্রতি দশ জনে তিনজন মানুষ মানসিক চাপের কারণে বড় কোনো রোগে আক্রান্ত হচ্ছে। আপনি কি লক্ষ্য করেছেন আজ অনেক পরিবারে ওষুধের ব্যবহার অতিমাত্রায় বেড়ে গেছে? আমাদের পরিবারে প্রতিটি কোণে কেউ না কেউ অসুস্থ, আর খাবারের টেবিলের চেয়ে যেন ওষুধের টেবিল বড় হয়ে উঠেছে। আজ আমরা যে সব রোগগুলোর সঙ্গে প্রতিনিয়ত লড়াই করছি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, গ্যাস্ট্রিক আলসার, মানসিক সমস্যা, অ্যাংজাইটি, ডিপ্রেশন, এছাড়াও হরমোনাল ডিসঅর্ডার ইত্যাদি, এমনকি ক্যান্সারের মতো জটিল রোগগুলো দিন দিন বেড়েই চলেছে। কেন এই রোগগুলো আমাদের জীবনে এতটাই প্রভাব ফেলছে? এইসব রোগ শুধু আমাদের শরীরকে নয়, আমাদের জীবনে প্রতিটি দিকেই ক্ষতিকর প্রভাব ফেলছে। প্রতিটি রোগ ধীরে ধীরে আমাদের দেহকে ভেঙে দিচ্ছে। এই প্রবণতা শুধু আমাদের স্বাস্থ্যের জন্য নয়, আমাদের আর্থিক এবং সামাজিক জীবনের জন্য বড় বিপর্যয় ডেকে আনছে। অসুস্থতার কারণে আমরা হতাশা এবং বিষণ্ণতার শিকার হচ্ছি। আজ আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে কমে যাচ্ছে, আর আমরা এই কারণে রোগগুলো খুব সহজে জায়গা করে নিচ্ছে। এর ফলে আমরা কর্মক্ষমতা হারিয়ে একটি অসুস্থ শরীর নিয়ে জীবনযাপন করতে বাধ্য হচ্ছি। প্রিয় দর্শক, আপনার শিশু কি ঘুম থেকে উঠে শুধু মোবাইল দেখে, নাকি দৌড়ে খেলার মাঠে যায়? আপনার বাবা মা কি আজও নিজের হাঁটাচলা করতে পারেন, নাকি সব কাজে আপনার সাহায্য করতে হয়? আপনার অসুস্থ মা কি আজও জানলার পাশে বাইরে তাকিয়ে বলেন, সেই দিনের মতো হাঁটতে পারলে কতই না ভালো হতো?
আপনার বাবা কি ওষুধের বক্স খুলে দীর্ঘশ্বাস ফেলে বলেন, সত্যি জীবনটা এমন কেন হলো? আসলে আমরা কি এমন এক ভবিষ্যৎ কামনা করছি যেখানে আমাদের সামনের প্রজন্ম খেলাধুলা বাদ দিয়ে শুধু অসুস্থতার জন্য ডাক্তার দেখাবে, ওষুধ খাবে? আজ আমরা যদি সচেতন না হই, আমাদের সামনের প্রজন্ম আরো বেশি ভোগান্তিতে পড়বে। এটি এখন আর কেবল আমাদের ব্যক্তিগত সমস্যা নয়, এটি আমাদের পুরো সমাজ ও জাতির জন্য বিরাট বিপর্যয়ে পরিণত হয়েছে। আর প্রতিনিয়ত এই সমস্যা নিয়ে আমাদের বাঁচতে এবং লড়াই করতে হচ্ছে। তাহলে এর সমাধান কি হতে পারে? আপনার মনে হয় কি কারণে আমরা এমন এক পরিস্থিতির শিকার হচ্ছি? আমি চাই আপনি আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমার মতামত এবং কিছু সমাধানের দিক নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ সবাইকে।